বাংলাদেশের জনগণ একটা মহান গণঅভ্যুত্থান সংগঠিত করেছে, বা আমি বাংলাদেশের জনগণের কথা বলবো। এই অভ্যুত্থানে ছাত্র, শ্রমিক, নারী, পুরুষ সবাই অংশগ্রহণ করেছে এবং এটার ভিকটিম শিশু পর্যন্ত হয়েছে। তো এই বিপ্লবের পরে, মানে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে একটা জনগণের আকাঙ্ক্ষা, একটা সরকার গঠিত হয়েছে। গত দেড় দশক ধরে বাংলাদেশ একটা অনির্বাচিত, অগণতান্ত্রিক, একটা লুটেরা, চোর, একটা থিবোক্রেসি ছিল, সোজা কথা। গণতন্ত্রের প্রতি একটা এই ইংরেজিটা হবে THIEBO, thiebocracy, it's a new term. একটা থিবোক্রেসি চলছিল বাংলাদেশে, চোরতন্ত্র কায়েম হয়ে গেছিল। যে দেশের প্রধানমন্ত্রী এবং তার একেবারে ঘনিষ্ঠ জনেরা $17 বিলিয়ন পাচার করেছেন বলে বাংলাদেশ ব্যাংকের রিপোর্টে আছে, বাংলাদেশের যারা অর্থনীতি বিশেষজ্ঞ তারা বলেছেন। এবং প্রতি বছর বাংলাদেশ থেকে গড়ে $15 বিলিয়ন পাচার হয় বলে বাংলাদেশ ব্যাংকের বর্তমান যিনি গভর্নর আছেন তিনি বলেছেন। তো এই ধরনের পরিস্থিতিতে কখন হয়? যখন দেশে একটা জবাবদিহিমূলক সরকার থাকে না, যে দেশে যখন কোনো গণতন্ত্র থাকে না, জনগণের বলার কোনো ব্যবস্থা, রাজনৈতিক দলগুলো যখন সরকারকে চ্যালেঞ্জ করতে ব্যর্থ অথবা চ্যালেঞ্জ করতে দেওয়া হয় না, এমনি ধরনের একটা প্রেক্ষিতে এরকম একটা সরকার কার্যকর থাকে। আমি বলতে চাই যে প্রসঙ্গটা আপনি তুলেছেন, অর্থটা কি এই দাঁড়ায় যে বাংলাদেশ এখন একটা থিবোক্রেসি চলছে না, বাংলাদেশে এখন মানে আপনার লুটপাটতন্ত্র বন্ধ হয়ে গেছে, বাংলাদেশে গুমের রাজত্বের অবসান ঘটেছে, অথবা গুম প্রক্রিয়া যে আয়নাঘরের সাম্রাজ্য যারা বিস্তার করেছিলেন তাদের হাত থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। এজন্য মহল বিশেষ অত্যন্ত বিষণ্ণ, যারা ভাবছেন এই বোধহয় মানে আপনার আমেরিকা স্যাংশন দিয়ে দিল, কারণ তাদের থিবোক্রেসি বন্ধ হয়ে গেছে, তাদের আয়নাঘর বন্ধ হয়ে গেছে, তাদের লুটপাটতন্ত্র বন্ধ হয়ে গেছে, তাদের আমিত্ব বন্ধ হয়ে গেছে। এই যে মানে একদল কেন্দ্রিক না, এক ব্যক্তি কেন্দ্রিক শাসন ব্যবস্থা তারা কায়েম করে ফেলেছিল, এইটা বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা এখন সবসময় তারা একটা মানে স্বপ্ন দেখে, এই বোধহয় ট্রাম্প নিষেধাজ্ঞা দিয়ে দিল, এই বোধহয় তুলসী গ্যাবার্ড কি করে ফেললো, এই কি ভারত বারোই নাকি একটা নাম বললেন না, তিনি প্রস্তাব দিয়ে ফেললেন, আর মার্কিন কংগ্রেসের 450 সদস্য পাশ করে বাংলাদেশকে এক ঘরে করে দিল, ইত্যাদি ইত্যাদি। It's a total the people যারা এগুলো চিন্তা করে তারা that living in a fool's paradise, একেবারে আহম্মকের স্বর্গে তারা বসবাস করছেন। বাংলাদেশ 5ই আগস্টের পরে সেই বাংলাদেশ নেই। বাংলাদেশ জনগণের আকাঙ্ক্ষায় বাংলাদেশ চলছে, বাংলাদেশ সরকার চলছে। তো আমি মোটেই আপনার তুলসী গ্যাবার্ডের, আপনি বিশেষ করে তুলসী গ্যাবার্ডের কথা বললেন, নামটা তার তুলসী অনেকে মনে করতে পারেন, তিনি হয়তো তুলসী চক্রবর্তী বা মুখার্জি ঠুকার্জি কোনো গ্যাবার্ডকে বিয়ে করে গ্যাবার্ড হয়ে গেছেন, তুলসী গ্যাবার্ড হয়ে গেছেন কিনা, না, ইনফ্যাক্ট বিষয়টা তা না।
জি, ভারতীয় কিনা,
তিনি একেবারেই একজন মার্কিনী, এতে কোনো সন্দেহ নেই, জন্মগতভাবেই তিনি মার্কিনী।
কিন্তু কনভার্টেড হিন্দু।
তার মা হিন্দু ধর্মে দীক্ষা নিয়েছিলেন, তার মা, নট বাবা, তার মা হিন্দু ধর্মে দীক্ষা নিয়েছিলেন।
তার মা না, বাবা। আচ্ছা,
সেটার কারণে মানে তার বাড়িতে অবশ্যই মানে হিন্দু ধর্মাচার পালন হয়, সেটা ডিফারেন্ট ইস্যু।
হুম হুম
মানুষ জন্মগ্রহণ করার পরে কেউ কমিউনিস্ট হয়ে যায়, কেউ নাস্তিক হয়ে যায়, হয় না?
হুম হুম
হয়তো আমাদের দেশে একটা মুসলমান পরিবার, তারা আপনার খ্রিস্টান হয়ে তারা ওষুধ শিল্প টিল্প অনেক কিছু করেছেন না, তারা করেছেন তো, আমি নামটা উল্লেখ করলাম না। তো এটা নিয়ে কোনো সমস্যা নাই যে তুলসী গ্যাবার্ড এখানে সিআইয়ের প্রধান হলেন, ওই দেশটা এক ব্যক্তি কেন্দ্রিক না,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ওখানে অনেক অপারেটিভ আছে।
না, নিশ্চয়ই না।
সুতরাং
না, তাহলে কি আমরা ধরে নেব যে এটা নিয়ে আলোচনা করার কিছু নেই, কোনো গুরুত্ব নেই?
বাংলাদেশকে এটা নিয়ে আদৌ চিন্তা করার কোনো কারণ নেই। বাংলাদেশ চমৎকার গতিমুখের দিকে এগুচ্ছে,
না, বাংলাদেশ এগোচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে যে ষড়যন্ত্রকারীরা তো ষড়যন্ত্র করবেই, এবং ষড়যন্ত্র সব ষড়যন্ত্রই যে বিফলে যায় তাও তো না।
করবে, করছেও, না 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 করেছেও, করেনি তা না, এই পর্যন্ত বেশ কয়েকটা কিন্তু অ্যাটেম্প্ট অলরেডি ফয়েল্ড হয়েছে।
হ্যাঁ, আমি ঠিক সেই জায়গাটা জিজ্ঞেস করতে চাচ্ছি, তুলসী গ্যাবার্ডের ষড়যন্ত্র বা তার বিশেষ কোনো উদ্বেগ।
না, আপনি ওইভাবে বলবেন না যে তুলসী,
না, আমি প্রশ্নটা শেষ করি। সেটা হচ্ছে যে একেবারে শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করলো বা প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসলো, আমি সেই বিষয়টা বলতে চাচ্ছি না। ভারত যে কাজগুলো করছে সেইগুলোর মধ্যে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতে পারে কিনা বা অস্থিতিশীলতার জায়গা নিয়ে যেতে পারে কিনা।
এই ধরনের অ্যাটেম্প্ট অতীতে বহুবার ছিল। পোস্ট 75 যদি আমি এরাতে যদি যাই দেখি, এরকম অ্যাটেম্প বহুবার ছিল। এতে কাদের সিদ্দিকী আপনার ইন্ডিয়ায় আশ্রয় নিয়েছিল, তারপর অস্ত্র টস্ত্র নিয়ে সীমান্তের এলাকা টুসটাস করতো। অ্যাটেম্প তো বহুদিন ছিল। Could they did it, could they did it, এটা তার পারে নাই, তারা তো পারে না।
হুম হুম
এটা কেন পারে নাই? কারণটা হচ্ছে যে এই জনগণ যখন কোনো লোকের পক্ষে না থাকে, জনগণ যখন কারোর পক্ষে না থাকে, তখন এগুলো করা যায় না, পারেও না।
হুম হুম
তো ওয়েল, আপনার মানে ভারত আমাদের অসুবিধা করছে, আমাদের কি বলে, আমাদের বর্তমান যে সরকার আছে সেই সরকারের সাথে তারা মানে খুব প্রপার বা অ্যাপ্রোপ্রিয়েট আপনার কমিউনিকেশন করছে বলে আমার মনে হয়নি। That is a different issue. কিন্তু কথা হচ্ছে সেটা যদি তারা না করে, সেটা তাদের লস হবে, আমাদের যে খুব লস হবে তা না। বাংলাদেশের মতো একটা গুরুত্বপূর্ণ প্রতিবেশী ভারতের দরকার, এবং আমরা এটা মনে করি যে ভারতকে আমাদেরও দরকার নেই, নিশ্চয় আমাদেরও দরকার আছে, কিন্তু সেটা নিঃসন্দেহে একেবারেই আপনার একটা মিউচুয়াল রেসপেক্টের উপরে ভিত্তি করে ভর করে সেই সম্পর্ক হতে হবে। ওই সব দিয়ে দিলাম ভারতকে খুশি করার জন্য, ওই সব দেওয়ার সরকার চলে গেছে, এখন আর সব দেওয়ার সরকার থাকবে না ভবিষ্যতে, আর জনগণ সব দেয়াকে পছন্দ করে না।
হুম হুম।